আসসালামু আলাইকুম।
আসসালাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চিনি না, মানে পরিচয় তো নাই আপনাদের সঙ্গে। বেড়াতে আসছেন কোন বাড়িতে?
না, আমি আসলে তারুয়া হাই স্কুলের নতুন হেডমাস্টার।
ও, আমগো স্কুলের নতুন হেডমাস্টার।
হ্যাঁ।
ভালো আছেন স্যার?
হ্যাঁ ভালো। আপনার বাড়ি কি এই গ্রামে?
জি, আমার নাম নয়ন মজুমদার, ডিলারদের বাড়ি। আমার বাবার অনেক প্রোডাক্টের ডিলারশিপ আছে তো, ওই জন্য সবাই ডিলারদের বাড়ি বলে আর কি।
আচ্ছা, খুব ভালো লাগলো আপনার সাথে পরিচিত হয়ে।
স্যার আপনি যদি আমাকে তুমি বলেন তাহলে আমার ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে, মাত্র তো পরিচয় হলো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, উনি উনি মানে ওনার পরিচয় তো জানলাম না।
বলবো। ও আমার মেয়ে Venus.
Venus, Venus and Adonis. Sir Shakespeare কেমন লাগে আপনার?
তুমি শেক্সপিয়ার সম্পর্কে জানো?
জি, শেক্সপিয়ার একটা কবিতা আছে ভেনাস অ্যান্ড অ্যাডোনাস, চমৎকার কবিতা, আমার মুখস্থ আছে। আমি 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 চাইলেন আপনাকে শোনাই, ভালো লাগে।
আপনার মুখস্থ আছে?
জি। Love comforteth like sunshine after rain, and love's effect is temperate after sun. Love gentle spring.
আশ্চর্য।
তুমি পড়াশোনা করেছো কোথায়?
আমি স্যার গ্রাজুয়েশনটা করিনি, ভালো লাগে না পড়ালেখা আমার। কবিতা ভালো লাগে। আরো দুইটা লাইন আছে, আমি শুনাই আপনার, আপনার ভালো লাগবে।
ইয়ে তুমি বাসায় এসো, চা খেতে খেতে তোমার কবিতা শুনবো। হ্যাঁ, এখন যাই তাহলে।
এখন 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 একটা লাইন, একটা লাইন পরে আবার আবার
পরে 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 শুনবো।
বাসায় আসবেন কিন্তু, কবিতার বাকি অংশ শুনবো।
Love, love comforteth like sunshine after rain, and love's effect is temperate after sun.
তুই ইংরেজি কবিতাও জানো?
ও কেমনটা লাগে ক? চারটে লাইন শোনাম।
আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। এরকম আরো মজার মজার ভিডিও আমার পেজে আপলোড করা আছে, চাইলে আপনারা দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।